মাটি দিয়ে বেশ কিছুদিন আগে একটা রান্নাবাটির সেট অথবা mini kitchen set তৈরি করেছিলাম, সেটা দিয়েই আজ আসল রান্না করে দেখাবো। সেজন্য এখানে দেখো প্রথমে উনুনে জ্বালানি হিসাবে মোমবাতি ব্যবহার করেছি, কারণ অত ছোট উনুনে কাঠ দিয়ে জ্বালানো কখনোই সম্ভব নয়। তারপর হাঁড়িতে ভাত চাপিয়ে দিয়ে এখানে দেখো সবজিগুলো কেটে নিয়েছি, তারপর ভালোভাবে নুন হলুদটাও মাখিয়ে নিলাম। আর সবজিগুলো কাটতে কাটতে এখানে দেখো ভাতটাও হয়ে গেছে। ভাগ্যশ্রী এবং পিয়ালি ধন্যবাদ কমেন্ট করার জন্য। এবার দেখো উনুনে কড়াইটা চাপিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, তারপর প্রথমেই ফুলকপিগুলো ভাজা করে নিলাম। এরপর একে একে ঢেঁড়স এবং আলুগুলো ভাজা করে নেব। এটা কিন্তু একটা লং ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে তোমরা অনেকেই জানিয়েছো লুচি বানিয়ে দেখাতে। তবে এখানে যে ছোট্ট উনুনটা ব্যবহার করেছি সেই উনুনটা একজন আমার কাছে চেয়েছিল এবং আমি তাকে দিয়ে দিয়েছি, তাই এখন আর কোনো কিছুই রান্না করে দেখানো সম্ভব নয়। এইসব সবজির সাথে কয়েকটা ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছিলাম, সেগুলোও শেষে ভেজে নিলাম। এবার চলো থালায় খাবার দিয়ে দেওয়া যাক। সেজন্য আমার তৈরি সেই ছোট ছোট থালাগুলো নিয়েছি, তারপর ভাত এবং একে একে সব সবজিগুলো সাজিয়ে দিচ্ছি। ভাত এবং সবজিগুলো দেওয়ার পর আমার তৈরি সেই ছোট্ট ছোট্ট গ্লাসগুলোতে জলও দিয়ে দিচ্ছি। আর আমার এই মিনি কিচেনের রান্নাটা কেমন হয়েছে সেটা জানার জন্য আমি একটা ছোট্ট ভাইকে ডেকেছিলাম, তবে এত ছোট ছোট থালা দেখে সে তো হেসেই যাচ্ছে, রান্নার কথা আর কি বলবো। যাই হোক, আমার এই মিনি কিচেনের রান্নাটা তোমাদের কেমন লাগলো জানিও, আর এই মিনি কিচেনের লং ভিডিওটা দেখে থাকলে সেটাও জানিয়ে দিও, কারণ সেটাই ছিল ডিটেলস ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো।